আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি ভালোই আছেন। ভাইয়া খুব সুন্দর প্রশ্ন করছেন। সোনার খনির কাজ মঙ্গোলিয়াতে আছে এবং কি বাঙালি কাজ করে, তবে সুদক্ষ কর্মী যারা কাজ জানে না তারা কাজ করে কি না তার সম্বন্ধে আমার আইডিয়া নাই। আশা করি উত্তরটা পাইছেন। ভাই আপনি ফাইল জমা দিচ্ছেন, আলহামদুলিল্লাহ। আপনার এজেন্সিকে বলবেন আমি একজন রাজমিস্ত্রি, আর রাজমিস্ত্রি কাজ যেন আপনাকে দেওয়া হয়। এই কাজের মঙ্গোলিয়ায় প্রচুর পরিমাণ চাহিদা আছে, আর আপনি একটা মোটা অঙ্কের স্যালারিও পাবেন, থাকা খাওয়া কোম্পানি। আশা করি ভাই আপনার উত্তরটা পাইছেন। ভাই কয়লার খনির কাজ আছে, এখন আপনি হেল্পার হিসাবে আসতে পারেন, অভিজ্ঞতা লাগে না, কিন্তু এটা এজেন্সির উপরে নির্ভর করবে। যদি সঠিক কাজ দেয় আলহামদুলিল্লাহ, আর যদি না দেয় তাহলে একটু সমস্যা হইতে পারে। তবে মঙ্গোলিয়াতে কাজ চেঞ্জ করার একটা সুবিধা আছে, সেটা আপনি একটু ঘাটাঘাটি করলে পারবেন, তবে অবশ্যই শিক্ষিত মানুষ হতে হবে। ভাই সব কোম্পানি এক না, আর সব কোম্পানিতে যে কাজ শিখে আসতে হবে তাও না। কিছু কিছু কোম্পানি আছে ক্লিনার কোম্পানি, এখন ক্লিনার আপনি কি কাজ শিখবেন? তো আশা করি আপনি বিষয়টা বুঝতে পারছেন। আর যে যে কথা বলে আসে সেই কাজ যদি সে না পারে তাহলে তো একটু সমস্যা হবেই। এই জিনিসটা তো বোঝা লাগবে। একেবারে আপনাদেরকে একদম বাচ্চা পোলামনের মতো যদি বোঝাইতে লাগে খুব কষ্ট লাগে ভাই, বিষয়টা বোঝার চেষ্টা করবেন। আমি প্রতিটি ভিডিওতেই চেষ্টা করি একদম ক্লিয়ারভাবে কথা বলার জন্য। মঙ্গোলিয়া ফ্যাক্টরি ভিসা কি ক্যাটাগরি? ভাই মঙ্গোলিয়া ফ্যাক্টরি ভিসা হইতেছে জেড ভিসা লেখা থাকবে। আশা করি আপনার উত্তরটা পাইছেন। আর কি কি ওষুধ নিয়ে যাইতে হবে? ভাই আপনার যে ধরনের সমস্যা আছে ওই ধরনের ওষুধ নিয়ে আসবেন। ভাই গুড়ার খামারে কাজ করা যায়? হ্যাঁ ভাই কাজ করা যায়, কিন্তু শীতের কথা একটু মাথায় রাখেন। আশা করি আপনার উত্তরটা পাইছেন। ভাই আপনি ফাইল জমা দিয়েছেন, আলহামদুলিল্লাহ খুব ভালো কথা। আপনি যদি কাজ জানেন তাহলে তো ট্রেনিংয়ের প্রয়োজন নাই, তারপরেও আপনি ট্রেনিং দিয়ে আসেন, ফাঁস করে সার্টিফিকেট নিয়ে তারপরে আসেন, আপনার অন্যরকম একটা মর্যাদা পাবেন এদেশে। আশা করি আপনার উত্তর পাইছেন। ভাই দালাল বলছে কনস্ট্রাকশন কাজে গেলে বেতন 400 হবে, থাকা খাওয়া ফ্রি। ভাই কনস্ট্রাকশন বেতন শুধু 400 এটা বললে ভুল হবে, 400 থেকে 1200 পর্যন্ত আছে। আমার জানা সত্ত্বেও অনেক লোক আছে, আমার বন্ধু বান্ধবের মধ্যে অনেক লোক আছে। তবে আপনি যদি কাজ জানেন তাহলে আসতে পারেন, কোনো সমস্যা নাই। অভিনন্দন। ভাই আপনার কমেন্টটা আমার অনেক ভালো লাগছে, কিন্তু একটা জিনিস বোঝার চেষ্টা করেন। স্কয়ার কোম্পানিতে আপনাকে নেওয়া হয়েছে ওষুধ তৈরি করার জন্য, সেখানে তো আপনাকে ঝাড়ু দেওয়া হবে না। ঠিক সেম কিছু কিছু নামি দামি কোম্পানি আছে, ওই কোম্পানিতে যা কাজ তাই নেবে, যা কথা তাই রাখবে, আপনাকে বেতন যা বলবে তাই দেবে, থাকা খাওয়া যা বলবে তাই করবে। এখন আপনি যদি সেখানে যা কাজ না পারেন ভাই আপনাকে রাখবে না, এটাই স্বাভাবিক, আর এটাকেই মেনে নিতে হবে। তবে কিছু কিছু কোম্পানি আছে হয়তো বা সাইট চেঞ্জ করা যায়, কিন্তু এই কোম্পানিটা অনেক হার্ড ভাই, বিষয়টা বোঝা লাগবে। আশা করি ভাই আপনি বুঝতে পারছেন। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন? আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি। প্রবাসীরা কখনোই ভালো থাকে না, তারপরে মুখে একটা মিথ্যা হাসি রেখে সবসময় বলে আমি অনেক ভালো আছি। ভাই মঙ্গোলিয়াতে কি কোনো গার্মেন্টস ফ্যাক্টরির কাজ আছে? হ্যাঁ ভাই, গার্মেন্টস ফ্যাক্টরিতে প্রচুর পরিমাণ কাজ আছে এবং কি অনেক কর্মী আসতেছে, কাজ করতেও আছে। ইভেন আমার পাঁচজনের সাথে কথা হয়েছে, ওরা অলরেডি কাজ করতেছে।
কিন্তু ভাই গার্মেন্টস ফ্যাক্টরিতে আসেন, দক্ষ কর্মী হিসাবে আসেন, কাজ না জেনে আসেন না, এটাই আপনাদের প্রতি অনুরোধ থাকবে। আর অযথায় আমাকে ফোন দিয়ে হয়রানি করবেন না, আমি কোনো লুকানি না, কোনো দালালি করি না। আর যদি আপনার কোনো কিছু জানার থাকে অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন, আমি চেষ্টা করব রিপ্লাই দেওয়ার জন্য। ধন্যবাদ। আলহামদুলিল্লাহ ভাই, আপনি দুবাই কাজ করছেন, আপনি দক্ষ কর্মী, আপনি যদি সঠিকভাবে সঠিক এজেন্সির দ্বারাই সঠিক কাজে আসতে পারেন অবশ্যই ভালো একটা স্যালারি পাবেন, আপনি বাংলাদেশের মুখ উজ্জ্বল করতে পারবেন। কারণ ভাই কাজ জানা লোকের এখানে প্রচুর পরিমাণ চাহিদা আছে আর মোটা অঙ্কের একটা বেতন দেওয়া হয়। ভাই আপনি যে প্রশ্নটা করছেন এই প্রশ্নটার কি কোনো আনসার হয়? আপনি যদি আমাকে সরাসরি প্রশ্ন করেন এই দেশে কাজ আছে কিনা, আমি বলে দিতে পারবো হ্যাঁ ভাই কাজ আছে কিনা, কিংবা এই কাজটা নাই, এইটুকু আমি বলতে পারবো। যেমন এই দেশে শিপইয়ার্ডের কোনো কাজ নাই, যাহা সত্য তাই বলে দিলাম। কিন্তু ভাই আপনি যে প্রশ্নটা করছেন বিদেশটা, এইটা মাথায় রাখতে হবে প্রায় 70% ডিপেন্ড করে ভাগ্যের উপরে। অনেক লোক আছে বিভিন্ন কান্ট্রিতে যাওয়ার পর ওর কপাল এত ভালো হয়ে যায় বলার বাহিরে, আবার অনেক লোক আছে ভালো কাজে এসেও ভালো করতে পারে না। ভাই বিদেশটা ভাগ্যের উপরে অনেক কিছু নির্ভরশীল। আমি কখনোই বলবো না আপনি ফাইল তুলে ফেলেন কিংবা অন্যখানে জমা দেন, আমার একটা এজেন্সি আছে সেইখানে জমা দেন। ভাই আমি দালালি খাই না, দালালি পছন্দ করি না। তবে হ্যাঁ ভাই, দালাল ছাড়া বিদেশ আসা যায় না। আপনার যাকে ভালো লাগে তার কাছে জমা দিয়ে আসেন। যদি আপনার ভাগ্যে ভালো হয় তো ভালো, খারাপ হইলে আর সেটা আপনার। আপনি আমার প্রশ্ন করবেন, আমি উত্তর দিতে পারবো, যা এতটুকু এই জিনিসটা আছে কি না, কিংবা এই যে কাজটা পাবো কি না। যেগুলো প্রশ্ন হয়, যেগুলো প্রশ্ন হয় না সেগুলো যদি আপনাকে প্রশ্ন করেন খুব কষ্ট লাগে ভাই। আবার আপনি আমার 100% বিশ্বাস করেন, ভাই আমি তো একজন মানুষ, আমি তো এলিয়েন না যে 100% সব সত্য হবে। এই ধরনের ভাবনাও ভুল হবে, কারণ এখানে কেউ 100% বলতে পারবে না, কারণ পুরা মঙ্গোলিয়াটা আমার পক্ষে দেখা সম্ভব না, অনেক বড়। ভাই আরও অনেক কথা আছে, এগুলো বললে আর শুধু শুধু সময় নষ্ট করতে চাই না। তো নেক্সট ভিডিওতে আরও কিছু তুলে ধরার চেষ্টা করব, যারা সুন্দর সুন্দর কমেন্ট করবেন অবশ্যই আনসার দেওয়ার চেষ্টা করব। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।